আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কলম্বিয়া বনাম ব্রাজিলের আজকের যে খেলা, সেটা নিয়ে আসলে আলোচনা করব। খারাপ ভালো হার জিত এটা আসলে সবসময় থাকবেই। আর হার জিত যদি না থাকে বা কন্টেস্ট না থাকে তো সেই খেলা দেখে আসলে মজা পাবেন না। কেন মজা পাবেন না? যে একটা দল আসলে সবসময় একটু কমতি থাকে। তো দুইটা দল ব্রাজিলের সাপোর্টার আমি। তো কলম্বিয়ার সাথে আজকে যে খেলা হয়েছে, ব্রাজিল খুব একটা ভালো খেলে নাই, এটা আসলে মেনে নিতে হবে বা মানতে হবে। মনের দিক দিয়ে অনেক খারাপ লাগছিল যে ব্রাজিল দলটা যে পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন, তারা আসলে যদি মাঠে নামে তো যত বড়ই বা যত ধরনের শক্তিশালী প্লেয়ার হোক না কেন তাদের আসলে থোড়া কাঁপত। সেই ব্রাজিল দলটা সাময়িকভাবে একটু খারাপ খেলছে, বিগত কয়েকটা ম্যাচ তারা ড্র করেছে। তো চিন্তার কোনো কারণ নেই। ব্রাজিল যারা সমর্থন করেন তাদের মন বা তাদের যে বুকের পাটা এটা সবসময় শক্ত থাকে যে ব্রাজিল এক মিনিট আগে হলেও গোল দিবে বা ড্র করবে। তো ভাবনা চিন্তার আসলে কোনো ব্যাপার নেই। আমরা যদি আসলে জিততাম তো আমাদের খেলাটা পড়তো পানামার সাথে। তো আমরা ড্র করার কারণে আমাদের খেলা পড়েছে উরুগুয়ের সাথে। তো আমাদের যে প্রিয় প্রতিদ্বন্দ্বীরা তারা সবসময় ড্র করুক বা ব্রাজিল বিষয়ে অনেক হাসাহাসি করে, কিন্তু দেখেন ব্রাজিলের কোয়ালিফায়ার করার কথা ছিল না তাদের হিসাবে, কিন্তু ব্রাজিল কোয়ালিফাই করেছে। তো আজকে যে খেলাটা হয়েছে ব্রাজিল অনেক খারাপ খেলেছে, এটা আসলে আমরা ব্রাজিল সমর্থক বলছি। তো একবারে আসলে বাড়িতে ফিরে যাইনি, আমরা আসলে কোয়ার্টার খেলে সেমিফাইনাল খেলবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুরোধ থাকলো সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে।